গ্রীষ্ম এসে বলল হেসে, ঝরছে আমার ঘাম, মুকুল ধরা গাছগুলোতে ফলিয়ে দিলাম আম, ভরিয়ে দিলাম শাখায় শাখায় জল ভরা জামরুল। ব্যস্ত এখন ময়নাটিয়ে মৌমাছি ভেমরুল। জাম গাছেতে দিলাম ছেয়ে মিষ্টি কালো জাম, থোকায় ভরা এমন ফলের সবাই জানে নাম। আর দিয়েছি লিচু কাঁঠাল বাগান ভরা গাছে, হোক না গরম তবু স্বাদের ফল যে অনেক আছে। বেলে মাটির চড়াই আমি ফলাই যে তরমুজ,
লাল বুকে তার টুসটুসে রস।
পিঠখানা সবুজ। ওই যে উঁচু তাল গাছে ফলেছে আমার ফল, তুলতুলে শাঁস আর ভেতরে মিষ্টি স্বাদের জল। আর পেয়ারা কলা শশা গরমকালেও ফলে, এত রকম ফল খেতে আর জল না হলেও চলে। গ্রীষ্ম ভোরে বেশ আরামে রাখতে একেবারে গাছে গাছে ফল নিয়ে তাই আসছি বারে বারে।